কালকে শুনলাম যে কালকে আপনাদের এই স্থানে কর্মসূচি রয়েছে, এই বিষয়ে কী বলবেন?
দেখুন, কালকে আপনারা জানেন কয়েকদিন আগে আমরা রাস্তায় নেমেছিলাম, বারংবার প্রশাসনকে 13 বার আমরা মেল করেছিলাম পারমিশনের জন্য, পারমিশন তো নয় ইন্টিমেশন দিয়েছিলাম, হাইকোর্ট পর্যন্ত গিয়েছিলাম পারমিশনের জন্য, বারবার রাজ্য সরকার আমাদেরকে বাধা দিয়েছে। কেন? আমরা তো আন্দোলন করতে চাইছি ওয়াকাফ নিয়ে, ওয়াকাফ তো সেন্ট্রাল ইস্যু। আমরা আন্দোলন করতে চাইছি এসআইআর নিয়ে, সেটা তো সেন্ট্রাল ইস্যু। তাহলে বারবার মমতা বন্দ্যোপাধ্যায় আটকাচ্ছেন কেন? মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা বলেছিলাম ওবিসির সমস্যার সমাধান করুন। রাজ্যে হাজার হাজার স্কলারশিপ বন্ধ হয়ে পড়ে আছে, রাজ্যে হাজার হাজার শিক্ষক তার বিভিন্ন ক্ষেত্রে গিয়ে সমস্যায় পড়ছে, ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরও ভর্তির সুযোগে সমস্যা হচ্ছে। এই সমস্যা সমাধানের জন্য ওবিসি সমস্যার সমাধান করা দ্রুত দরকার। Fake SC ST certificate provide হচ্ছে রাজ্যে পয়সার বিনিময়ে, তার সমাধান করা প্রয়োজন। এই সমস্ত দাবি নিয়ে আমরা গত 20 তারিখে একটা অনুষ্ঠান করেছিলাম ধর্মতলার ওয়াই চ্যানেলে, আমরা ধর্ণা মঞ্চ করব বলে পুলিশকে প্রশাসনিক সমস্ত রকম ব্যবস্থাপনা করে আমরা এসেছিলাম। আপনারা দেখেছেন 94 জনকে অ্যারেস্ট করে একদিন থানায় রেখে, লকআপে রেখে তাদেরকে আবার পরের দিন বাংশাল কোর্ট থেকে জামিন করাতে হয়েছে। এই রাজ্য সরকারের দ্বিচারিতা, একদিকে তিনি বলছেন যে আমাদের রাজ্যে কিছু হবে না, ওয়াকাপ নিয়ে আমাদের রাজ্যে কোনো সমস্যা নেই, তাহলে এটা যদি সেন্ট্রাল ইস্যু হয় তাহলে আপনি মাননীয় বাধা দিচ্ছেন কেন? আপনার প্রশাসন আমাদেরকে বাধা দিচ্ছে কেন? বারবার রাস্তায় নামলে আমরা বারংবার হ্যারেস হচ্ছি কেন? এই দাবিতে কনস্টিটিউশন প্রোটেকশন ফোরাম, একটা জেনারেল অর্গানাইজেশন, যেখানে রাজনৈতিক, অরাজনৈতিক, ধর্মীয়, সামাজিক অনেক সংগঠন রয়েছে, প্রায় এখনও পর্যন্ত 39খানা সংগঠনের সমন্বয়ে তৈরি এই মঞ্চ। সেই মঞ্চ আগামীকাল থেকে নিয়ে 3 দিন, অর্থাৎ কাল, পরশুদিন, সোমবার, অর্থাৎ শনি, রবি, সোম, এই 3 দিন ধর্মতলায় দুপুর 1টা থেকে নিয়ে 6টা পর্যন্ত ওয়াই চ্যানেলে, যেখানে আমরা দাঁড়িয়ে এখন মানে কথা বলছি আপনাদের সঙ্গে, সেই স্থানে কর্মসূচি পালিত হবে, এই ধর্ণা চলবে। 4 দফা আমাদের দাবি একদম পরিষ্কার। ওয়াকাফ সংশোধনী আইন 2025 প্রত্যাহার করতে হবে। 2, এসআইআরের নামে নাগরিক হয়রানি চলবে না। 3, রাজ্যের ফেক এসসি এসটি সার্টিফিকেট দেওয়া বন্ধ করতে হবে আর ওবিসি সমস্যার দ্রুত সমাধান করতে হবে। 4, আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিক যারা বিভিন্ন রাজ্যে কাজের জন্য থাকে, শুধু তাদের বাঙালি পরিচয়ে তাদের উপর আক্রমণ হচ্ছে, শুধু বাঙালি পরিচয়ে। কয়েকদিন আগে আপনারা দেখিয়েছেন যে বীরভূমের একটা ছেলে মহারাষ্ট্রে কাজ করতে গেছিল, তার না কান কেটে নেওয়া হয়েছে। আমি বলি এই কান বীরভূমের একটা ছেলের কাটা হয়নি, এ কান পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের কাটা হয়েছে, বাঙালির কান কাটা হয়েছে। কেন? আজ বাঙালি নিশ্চুপ, এর প্রতিবাদ করতে পারেনি। 4, চারজন বাঙালি এখনও পর্যন্ত বাংলায় নোবেল এনে দিয়েছেন। ভারতবর্ষের যে জাতীয় সঙ্গীতটা সারা ভারতবর্ষ একই সুরে আমরা গাই, জনগণ মন অধিনায়ক জয় হে, সেই গান রবীন্দ্রনাথের দেওয়া, বাঙালি দিয়েছেন। আর আজকে সেই বাংলা বলার অপরাধে কি করা হচ্ছে? কোনো রাজ্যে কান কেটে নেওয়া হচ্ছে, কোনো রাজ্যে তার উপর আঘাত হচ্ছে। এটাও আমাদের দাবি যে পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর বাংলা বলার অপরাধে যে অত্যাচার সারা রাজ্যে হচ্ছে, সারা দেশের বিভিন্ন রাজ্যে হচ্ছে, তা বন্ধ করতে হবে দ্রুত। তার জন্য রাজ্য সরকারকে যথাযথ ব্যবস্থা করতে হবে। এই চার দফা দাবি নিয়ে আগামীকাল বিকাল, মানে দুপুর 1টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পরপর 3 দিন, শনিবার, রবিবার, সোমবার এইখানেই আমাদের ধর্ণামঞ্চ চলবে। সমস্ত রকম প্রশাসনিক সহযোগিতা নিয়েই আমরা এই প্রোগ্রাম করছি, পারমিশন নিয়েই আমরা করছি। সুতরাং কোনো রকম কোনো সমস্যা নাই। রাজ্যবাসী যে আমাদের এই চার দফা দাবিকে সমর্থন জানিয়েছেন, জানাচ্ছেন, সেই সমস্ত সংগঠনের পক্ষ থেকে constitution protection forum আপনাদেরকে আহ্বান করছে যে এই একদম সাধারণ একটা প্ল্যাটফর্ম, সাধারণ একটা মঞ্চ, যেখানে রাজনীতি, অরাজনীতি, ধর্ম সমস্ত সমন্বয়ে তৈরি, সেইখানে এসে সংবিধান বাঁচানোর লড়াইয়ে আপনারা আমাদের সঙ্গে আসুন। আমরা এই লড়াই সংবিধান রক্ষা করার জন্য লড়ব, কারণ আমাদের অর্গানাইজেশন নামই হলো constitution protection forum. যেখানে যখন সাংবিধানিক অধিকার লঙ্ঘিত হবে, সেখানে তখন এই constitution protection forum প্রতিরোধ গড়ে তুলবে। এটাই আমাদের মূল উদ্দেশ্য।
আপনার নাম?
Mohiuddin Ahmed, convener, Constitution Protection Forum.